বিসমিল্লাহির রহমানির রহিম। MST VLOG-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমার সালাম, আদাব ও শুভেচ্ছা। দেশ বিদেশের ভাই বোন বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে নিয়ে আসলাম ড্রাগন ফল, ছাদ বাগানের ড্রাগন ফল, গাছের ড্রাগন ফল পেরেছি এবং কেটে খেয়েছি, তা আপনাদের জন্য ভিডিও। আর আমরা খাবো। আপনারা পস্তাইলে বা চাইলে দিতে পারবো না, কারণ গাছে অনেক ফুল এসেছিল। আপনার ভিডিও প্রথম দেখিয়েছি আপনাদের শর্ট ভিডিও, আলহামদুলিল্লাহ। এরপর থেকে কয়েকটি অনেক ফুল এসেছিল, কিন্তু দুঃখের বিষয় ফুলগুলা টিকে না। ফুল যখন শেষ হয়ে যায়, ফলে পরিণত হবে, তখন ফলগুলো ছোটো হয়ে গাছ থেকে ঝরে যায়। আর এই দেখতে পাচ্ছেন আপনারা, প্রথম ভিডিও যেন দিয়েছিলাম আপনাদের শর্ট ভিডিও হিসাবে, তখন একদিন রাত্রে গিয়ে তুলেছিলাম এই ভিডিওগুলা আপনার। আর এই ড্রাগন ফলের ফুলগুলা রাতের বেলা ফুটে, সকালবেলা বা দিনের বেলা চুপসে যায়। তাই অনেক সময় ছাদ বাগানে রাতে ওঠা যায় না, তাই এই ফুলগুলাকে আপনার যেভাবে রেণুকে একটার সাথে আরেকটা লাগিয়ে দেওয়া লাগে তা পারা যায়নি। অনেক ড্রাগন ফল ধরেছিল এই বছর আপনার গাছ হিসাবে, আলহামদুলিল্লাহ ফুল অনেক এসেছিল, ফল অনেক ধরেছিল, কিন্তু ফলগুলা টিকতে পারেনি। দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ফল এখানে টিকেছে, আমি পানির জন্য ঘুরে রেখেছি। আর এই ফলটা ছিল বড়, এই ফলটা ছোট। আরও ফুল আসতেছে দু তিনটি, মৌসুম শেষ হয়ে যাচ্ছে ফলের। জানি না এই ফুল থেকে ফল পরিণত হবে কিনা, বলতে পারতেছি না। এই দেখেন একটা ফুল পচে ঝরে গিয়েছে, আর এই আর একটা ফুল পচে ঝরে গিয়েছে। ফল যখন পরিণত হয়েছিল লাল হয়ে এইভাবে ঝরে গিয়েছিল। এই আবার ফুল আর একটা ঝরতেছে, দেখতে পাচ্ছেন। এইগুলা টিকবে না, এগুলা ঝরে যাবে গাছ থেকে, এটাও ঝরে যাবে, এটাও টিকবে না। এর আগে আটটি ফুল ফুটেছিল গাছে, এত খুশি হয়েছিলাম যা বলে বোঝাতে পারবো না আপনাদের। মনে করেছিলাম বাড়িতে অনেক ফ্যামিলি আছে, ওদেরকে নিয়ে এক টুকরো করে খাবো বা আত্মীয় স্বজনকে দেব, কিন্তু এই একটা ফল হয়তো বা টিকবে, কিন্তু বেশি বড় হবে না। যে ফলটা বড় হয় সে ফলটা আগ থেকেই বোঝা যায়।
শুধু এই রকম তিনটা ফুল এই মুহূর্তে গাছে আছে, কারণ এখন সিজন শেষ হয়ে যাচ্ছে। জানি না আগামী বছর ধরবে কি না, বেঁচে থাকলে হয়তো বা আপনাদের দেখাতে পারি ভিডিও। আর এই একটি ফল আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছিল, পেকে গেছে দেখতে পাচ্ছেন, তাই পেরে নিতেছি এই ফলটাকে। আরও ছোটো ছোটো দু তিনটি ফল খাওয়া হয়েছে, তখন ভিডিও দেইনি সময় স্বল্পতার কারণে। আলহামদুলিল্লাহ এই ফলটা অনেক বড় হয়েছে, আমাদের ফ্যামিলিতে সবাই খেতে পারবে। ছোটো ছোটো টুকরো করে কেটে নিচে নিতেছি, এই ফলটা ধুয়ে এনেছি। আমার এই ভিডিওটা যদি দেখে আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন, অনুরোধ রইল আপনাদের কাছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার ভিডিওগুলো যেন সবসময় আপনাদের কাছে পৌঁছে যায়, আপনারা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটি কালার হয়েছে এই ড্রাগন ফলটা, খেতেও কিন্তু খুব মিষ্টি এই ফল। নিজের হাতে রোপণ করা যে কোনো ফল পাড়ার পরে অনেক খুশি লাগে, খেতেও অনেক ভালো লাগে, নির্ভেজাল মেডিসিন মুক্ত আপনার জৈব সার দিয়ে তৈরি। আর কি বলবো, আসসালামু আলাইকুম।